Iguana শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে এক ধরনের সরীসৃপ, গোসাপ, গোধা, গোধিকা ইত্যাদি। এটি একটি খুব বড় আকারের গেছো গিরগিটি জাতীয় প্রাণী, যেটি আমেরিকাতে বেশি দেখা যায়, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a large tree climbing lizard of tropical America. যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, This is an iguana.